ওলাম লন্দিকে বলে পাগল ডাক্তার আইছে ওরে겜নে অ তো কি আমার একটা সমস্যা অ যাও ঘরের বউরে দেখাওগা কারণ আমি পাগল বাইগা এরা দোকানে বলাবলি করতেছে আমার তেহারার মধ্যে বলে পাগল পাগল ভাবাইছে আদনের কি মনে হয় মন্ত্রী জি আরে ডক্টর আমি মন্ত্রী জি না আরে হাসি খুশি বাদ দাও সত্যি কি আমারে পাগলের মতো কোন ভাই অ তোমার তেহারার মধ্যে একটু পাগলের ভাব আছে চিকিৎসা দৰকাৰ চাহ কি দিবা বস্তা বস্তা